এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে সবাই গণভবনে যা আছে সব নিয়ে আইতেছে, প্লেট ট্রেন, মানে শেখ হাসিনা যা যা কিছু ব্যবহার করছে সব নিয়ে আইতেছে। দর্শক, আমরা গণভবনের দিকে উদ্দেশ্য করছি, দেখি আমরা কোনো কিছু আনতে পারি কিনা, আমরা আপনাদের দেখামু। শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে,
শেখ হাসিনা
হাসিনা গেল কই, শেখ হাসিনা গেল কই,
মুদির কাছে,
শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পালাইছে। আপনি কি কেমন লাগছে
আমার ভাই কলেজে কলেজটা তো বের হয়ে গেছে, শেখ হাসিনা মোদির কাছে গেছে। Thank you মাগি, thank you মাগি।
ভাই? আপনার কি রকম লাগছে শেখ হাসিনা পলাইছে? এই হে ভাই, আপনার কি রকম লাগছে শেখ হাসিনা পলাইছে? এই কথা কস না কে, কি রকম লাগতেছে শেখ হাসিনা পলাইছে?
মাগি বাগছে ভালো হইছে।
ওই অবশেষে গণভবনের গেটের সামনে এসে পৌঁছে গেলাম। অবশেষে আমরা গণভবনের ভিতর গায়ে চলে এলাম। মানে কি বলবো, মানে অনেক অনেক সাধনার পর আমরা গণভবনের ভিতরে ঢুকে গেছি। এখন দেখি মানে গণভবনের অবস্থা কিরকম। তো এই যে গণভবনের অবস্থা মানে একদম খারাপ, দেখেন মানে সবাই এসি নিয়ে যাইতেছে, অনেকে সব মানে গণভবনে যেসব ফার্নিচার ছিল মানে সব নিয়ে যাইতেছে। এই হলো শেখ হাসিনা বাসভবন। আর ওই দিকে যাই যে কি মানুষ, ওই যে ওইদিকে আয়, ভিতরে যে এইদিকে আয়, ওই যে মানে অবস্থা একদম খারাপ দেখেন, মানে যে যা পারছে মানে তাই নিয়ে যাইতেছে। আমরা মনে করেন আপনাদেরকে দেখাইতে আসলাম সব। এই দেখেন এক ভাই শুয়ে রয়েছে গণভবনের আলনা। আয় ভিতরে ঢুকি, এই যে এইদিকে এইদিকে ভিতরে ঢুকি আয়।
অনেকে গণভবনের ভিতরে ঢুকেছে ছবি তোলার জন্য, অনেকেই ঢুকেছে জিনিস মানে গণভবনে যা কিছু আছে সবগুলো চুরি করার জন্য। আর বলতে পারেন আমরা কিসের জন্য ঢুকেছি, আমরা ঢুকেছি সব কিছু পর্যবেক্ষণ করার জন্য। এখন দেখি, আর আমরা সেলফি নেই, সেলফি নেই। হায় রে আমার বাংলাদেশ, হায় রে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সম্পদগুলা মানে কেমনে কি। এই যে চেয়ার নিচে আমার উপরে যায়, উপরে যায়। হ্যাঁ, এটা স্মৃতি। এই হলো গণভবনের ধ্বংসলীলা, ভিতরে ঢুকতো। দেখ আলমারি দিয়ে দেখ মানুষ লকার মকার খুইলে। এনে আইছিলামই তো, আয় ভাই আমার দেশে
আপনি না বললেন আপনি খারাপ
আমার কর আমার।
হ্যাঁ, ওইদিকে যা। গণভবনের ভিতর থেকে বেরিয়ে আসলাম।
আপনার আমার ট্যাক্সের টাকা এগুলো ভরা, এটা শেখ হাসিনার বাপের টাকা।
চেক করতেছেন, দাঁড়ায় দাঁড়া।
আমি বললাম পাইলো না।